দিন পর, মানে মোটামুটি তিন চার দিন পর তোমাদের সাথে আবার কথা বলতে এলাম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি আমার সমস্ত বন্ধুরা ভালো আছো। তো তোমার সমস্ত বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা আমার তরফ থেকে। গতকাল জন্মাষ্টমী গেছে আর আজকে নন্দোৎসব। তো জন্মাষ্টমীর তিথি এখনও চলছে। তো আমার সমস্ত বন্ধুদের জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি আমার সমস্ত দর্শক বন্ধুরা ভালো আছেন। আর আমার সমস্ত দর্শক বন্ধুদের ভালোবাসায় ও আশীর্বাদে আমার পরিবার আস্তে আস্তে বড় হচ্ছে। চারজন, তিন মাস আগে চারজন বন্ধু নিয়ে আমি শুরু করেছিলাম আমার পথ চলা। এখন আমি সেখানে বাষট্টি জন বন্ধু নিয়ে দাঁড়িয়ে আছি। তো আস্তে আস্তে হবে। তার চার তাও তিন মাসের মধ্যে আমি কাজ করেছি, মানে ঠিকঠাক কাজ করেছি হয়তো দেড় মাস হবে, বাকি দেড় মাস কাজ করিনি। তো দেড় মাসে আমি বাষট্টি জন সদস্যের আমার পরিবার হয়েছে। তো সমস্ত বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। আর আমি আজকে একটা কথা বলতে আপনাদের সাথে এলাম তোমাদের কাছে। তো সব বন্ধুরা আমার পোস্টেড লাইভ অনেক বন্ধু দেখো, তো যারা পোস্টেড লাইভ দেখো, যদি আমার লাইভের নোটিফিকেশান যায় সমস্ত বন্ধুর কাছে, একটু জয়েন হলে খুব ভালো হয়। আর নইলে যদি পোস্টেড লাইভ যারা দেখো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ ও আমার তরফ থেকে অনেক ভালোবাসা। এইভাবেই তোমরা ভালোবেসে যেও। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করবে। সব বন্ধুদের বলবো ভিডিওগুলো একটু লাইক কমেন্ট শেয়ার করবে। শেয়ার করে যদি, আমি তো মোটিভেশনাল ভিডিও তোমাদের কাছে নিয়ে আসার চেষ্টা করি, যদি সেই ভিডিওগুলো থেকে তোমরা কোনো অনুপ্রে মানে কোনো অনুপ্রেরণা পেতে পারো, তাহলে একটু আরও সবার কাছে একটু ভিডিওটা ছড়িয়ে দেবে, যাতে সবাইও তুমি যেমন অনুপ্রাণিত হয়েছো তারাও যাতে একটু অনুপ্রাণিত হতে পারে। তো আমি একটা কথা বলতে এলাম। অনেক ধরো আমিও এই প্ল্যাটফর্মে নতুন, তো নতুন বলাও ভুল হবে, আমার এই প্ল্যাটফর্মে আমার এই চ্যানেলটি নতুন। আমার পুরোনো আরও একটা আমাদের বাড়ির চ্যানেল আছে আমার দিদি, তো সেখানে কিভাবে কাজ হয় না হয় সেটা আমাদের ধরো চ্যানেলটি আছে মোটামুটি কত বছর, দু হাজার আঠেরো থেকে আঠেরো থেকে মোটামুটি ছ বছর হয়ে গেল। হ্যাঁ, একদম ছ বছর পুরো কমপ্লিট হয়ে গেল। তো ছ বছর ধরে এই প্ল্যাটফর্মে আমি দিদিকে কাজ করতে দেখেছি, ওর কাজে কিছু কিছু হেল্প করেছি বা কিভাবে কি কাজ হয় না হয় সেটুকু আমার জ্ঞান আছে। তো এতদিন ধরে কাজ করছি, তো আমি নতুন নয়, আমি চ্যানেলটা নতুন। তো আরও একদম নতুন যারা আছো আমি তাদেরকে বলবো, তোমরা কন্টেন্ট কপি করছো, অনেককে আমি দেখেছি, তো কপি করো না। কপি করা মানে কিন্তু চুরি করা। হ্যাঁ, চুরি করতে যেও না। চুরি করে করলে তুমি কোনোদিনও তোমার চ্যানেল মনিটাইজেশন পাবে না, মনিটাইজ হবে না। তো তোমার চুরি করতেও যেটুকু তুমি পরিশ্রম করছো না, সেই পরিশ্রমের দামটাও তুমি পাবে না। তার থেকে ভালো তুমি চুরি করতে যদি পাঁচ মিনিট পরিশ্রম করো, ওই পাঁচ মিনিটটাকে আরেকটু বাড়িয়ে দাও, পাঁচ মিনিটটাকে দশ মিনিট করো, ঠিক আছে? দশ মিনিট করে পরিশ্রম করে নিজের কন্টেন্ট ক্রিয়েট করো, করে পোস্ট করো, দেখবে তুমি দর্শক বন্ধুদের ভালোবাসাও অনেক বেশি পাবে, তুমি তাড়াতাড়ি এগিয়েও যেতে পারবে, ঠিক আছে? তো এটাই বলবো তোমাদেরকে যে কপি করো না, কেন আমি হয়েছে আমার এফবি পেজে আমার বারবার হচ্ছে জিনিসটা, দুবার হলো দেখলাম। আমার যেটা ছ বছরের পেজ, সেখানে দেখছি লেখা কপি করে নিজের প্রোফাইলে নিজের নামে পোস্ট করছে, আবার কমেন্ট সেকশন অফ রাখছে যাতে কেউ না কমেন্ট করতে পারে। আগের বারে হয়েছিল ফটো দিয়ে, ফটো শেয়ার করেছে এবং ফটোর মধ্যে আমার ওয়াটারমার্কটাকেও কোনোভাবে রিমুভ করার চেষ্টা করেছে, বাট ওয়াটারমার্ক আছে যথেষ্ট বোঝা যাচ্ছে একটু খেয়াল করলে, যেহেতু আমার ফটো আমি বুঝতে পারছি। তো এরকম হয়েছে আমাদের ওই পুরোনো চ্যানেলে, তাই জন্য বলবো কপি করো না। এখানেও আমি দেখি অনেকে থাম্বনেল চুরি করে, ইউটিউবেও দেখি থাম্বনেল চুরি করে, তো এটা করো না, আর কপি করতে যেও না। অনেকে আমি দেখছি মানে বিভিন্ন জায়গায় খালি একে অপরকে কপি করতে ব্যস্ত, হয়তো ও অন্য কোনো একটা টপিকে কন্টেন্ট ক্রিয়েট করতো, কিন্তু যাই দেখছে, মানে আমি আমার কথাই আমি বলছি, আমার সাথে হয়েছে, যাই দেখছে যে আমি যে টপিকে কন্টেন্ট ক্রিয়েট করছি তাতে একটু একটু ভিউজ আসছে, তাতে একটু ভিউজ হচ্ছে, অমনি সে তার নিজের কন্টেন্টটাকে ছেড়ে দিয়ে আমার কন্টেন্টটাকে কপি করতে শুরু করে দিচ্ছে। তো এটা কেন, আমি বলতে চাইছি এটা কেন করছো তোমরা? তোমরা নিজস্ব কন্টেন্ট ক্রিয়েট করো, তাতে তোমরা ভ্যালু বেশি পাবে। কারোর থেকে থাম্বনেল চুরি করো না, কারোর লেখা কপি করো না, ঠিক আছে? এটা একদমই করো না, এটা তোমাদের কাছে আমার হার্টের রিকোয়েস্ট, ঠিক আছে? এটা একদম করার চেষ্টা করো না, নিজস্ব কন্টেন্ট ক্রিয়েট করো, নিজে ভিডিও বানাও, ঠিক আছে? তো সবাইকে বলবো আমার এটাই আজকে বলার ছিল। আমার সমস্ত দর্শক বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার সাথে যুক্ত হওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই আমার অনুষ্ঠান শেষ করি। সবাইকে শুভরাত্রি, গুড নাইট, বাই। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন।